Hello friends, good morning, welcome back to my channel Puja's blog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন টাইম হচ্ছে এগারোটা আটান্ন। এখন তো আমি গুড মর্নিং বললাম, কারণ আর দু মিনিট পর ধরো গুড মর্নিং আর বলা যাবে না। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে ঘুম থেকে উঠেছি প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে। আজকে যেহেতু বুধবার, তো তার জন্য আজকে ধরো আমার ছুটি, উইক অফ, তো তার জন্য আমি শুয়েছিলাম, শুয়ে হ্যাঁ তার জন্য আমি শুয়েছিলাম, তো শুয়ে একটু আগে উঠলাম, দিয়ে উঠে পনেরো মিনিট আগে এই ফ্রেশ হলাম। আর আমার বর ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, উঠেও দেখো বাজার করে নিয়ে এসছে, দেখো চা, চাও বানিয়েছে। আর সকালে এখন ইডলি, ও বাজার গেছিলো, বাজার থেকে বাজার কি নিয়ে এসে সেটা আমি এখনো দেখিনি, তো ইডলি নিয়ে এসে তো ও খেয়ে গেল চুলদাড়ি কাটতে। তো তারপরে আমি এখন উঠলাম, উঠে এখন আমি চা খাবো, চা খাইনি এখনও, একদম চা বিস্কুট খেয়ে ইডলিটা খাবো, খেয়ে তারপরে একদম রান্না বান্নায় হাত দেবো। তারপরে এখনও বিছানা তুলবো, বিছানা এখনও তোলা হয়নি, বিছানা এখনও যে যেমন কাজ সেরকমভাবেই রয়েছে। এখনও ঘরের কাজ অনেক বাকি আছে, একদিকে রান্না করব আর একদিকে এইসব ঘরগুলো গুছাবো একটু, তো এই আর কি। আর আজকে কি বলে, হ্যাঁ আজকে স্নান মানে স্নান তো রোজই করি, আজকে একটু শ্যাম্পু দেবো। তো আজকে তো বারোটার সময় তো ঘুম থেকে উঠলাম, মানে ভাবতে পারছো আজকে রান্না বান্না করতে কাজ করতে করতে কতটা লেট হবে, মানে তিনটে তো পার হবেই। তো যাই হোক, কোনো চিন্তা নেই, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। ইডলি দুটো নিয়ে এসছে, চাটনি এসেছিলো, ও দুটো খেলো, আমি দুটো খাবো এবার। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, ব্রেকফাস্ট করি। তো চলো সারাদিন দেখতে থাকো, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। চলো পরে আসছি।
দেখো এখানে চা নিয়েছি, বিস্কুট দিয়ে চা খাবো, আর ইডলি আর সাম্বার দিয়েছে, তো এটা খাওয়া দাওয়া করছি। আর আমার এই সাম্বারটা খুব ভালোই লাগে, চাটনিটা, কী আর নাম বলবো, ইডলি সাম্বার বলবো না কি বলবো। তো যাই হোক,
তো শুধু খাওয়া দাওয়া করলাম, মানে ইডলি খেলাম, চাটা খেলাম, খেয়ে আমার বর তো এখন আসবে না, ওর ধরো টাইম লাগবে। বিছানাটা ভালো করে গুছিয়ে রাখলাম, আর এসে এরকম ভাত বসালাম। আর এতে আছে মাংস, কিসের মাংস এনেছে চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই, ঠিক আছে? চলো।
ভেবেছিলাম কি হয়তো পোলট্রির মাংস আনবে, তা না, তারপরে কি দেখছি খুলে যে বাবা খাসির মাংস নিয়ে এসছে। তো যাই হোক চলো এগুলো রান্না বান্না করবো এখন। দেখতে পাচ্ছ পাঁচশো মতো আছে, তো দুজনের এটা আরামসে হয়ে যাবে দুবেলা।
আমি ভাবছি কি চিকেন, মানে পোলট্রির মাংস আছে চিকেন, তো দেখছি বাবা মটন নিয়ে এসছে। তো কাল আমার বরের সাথে একটু রাগারাগি হয়েছিল রাত্রেবেলা আমার, একটু না একটু রাগারাগি হয়েছিল, মানে খুব একটা বেশি ঝগড়া সেরকম কিছু হয়নি, মানে কিছু একটা কথা নিয়ে রাত্রেবেলা হয়েছিল কাল রাত্রেবেলা। দিয়ে কাল থেকে না আমি কথা বলছি না, হ্যাঁ কথা বলছি না, নিজেই উঠলো, নিজেই জলখাবার নিয়ে আসলো, নিজেই চা বানালো, নিজেই চলে গেলো, হ্যাঁ আমাকে উঠিয়ে দিয়ে গেল। দিয়ে দেখছি আবার মাটন নিয়ে এসছে। অনেকদিন আগেই বলেছিলাম যে সপ্তাহে ছুটি থাকলে না মাটন নিয়ে আসবো, আমি বলিনি, আমি বলে আজকে সকালে আমাকে জিজ্ঞেস করছিলো যে কী আনবো বাজারে, আমি বলছি আমি জানি না, যেটা খাবে সেটা নিয়ে আসবো, সেটাই বলেছি। দেখছি মাটন নিয়ে এসছে। তো যাই হোক, এখন আমি অনেক কাজ আছে, বিছানাটা গুছালাম, এখন আমি কিছু জামা কাপড় আছে আমার, সেগুলোকে আমি এখন ভেজাবো। সোমনাথ আসুক, ও আসলে ওরটা ধরো দেবে। অনেক বাসনও আছে, কালকে রাত্রে বাসন মাজা হয়নি, টিফিনও রাখা আছে, ভাত খেয়েছি কালকে দুপুরে, সেই টিফিন পর্যন্ত রাখা আছে, সেগুলো ধোয়া হয়নি, সেগুলো ধোবো। কিন্তু আগে তরকারিগুলো এদিকে কষিয়ে দিই, কেন খাসির মাংসটা হতে টাইম লাগে, ওটা ধরো একদিকে করতে হবে, তারপরে একদিকে কাজ করতে হবে, কেননা ওগুলো কষতে হবে তো, তারপরে আবার অনেক টাইম লাগবে, খাসির মাংস তো ধরো এক দেড় ঘন্টা লাগবে। তো দেখি আর কী কী টুকিটাকি সবজি আছে সেগুলো করবো। তো ফার্স্টে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, কিছুটা জামা কাপড় বার করি, দেখি কিছু কি কটা কাচতে হবে, বলতে আমার ওই ওগুলোই কাচতে হবে টুকটাক। তো এই আর কি, হাঁপিয়ে গেলাম জানো। আবার ফুল নিয়ে এসছে, এসে পুজো দিবে, ওকে আমি বলেছি এসে তুমি রান্না করবো, আমি রান্না করতে পারবো না। তো বলছে ঠিক আছে আমি এসে রান্না করবো। ভাববে কি আমি এখনও রান্নাই চাপাইনি, তাই ভাববে। ওকে বলে দিয়েছি চুলদাড়ি কেটে আসো, এসে তুমি রান্না করবো, আমি রান্না বান্না করবো না। তো যাই হোক, এইসব কথা বাদই দাও। আর তো কি বলো তো, এখন এগুলো করি, আর বিস্কুট ছিল, বিস্কুট সব খাওয়া দাওয়া করলাম, এখন এগুলো পরিষ্কার করবো, ঘরে অনেক কাজ আছে জানো তো। এই একসময় মনে হচ্ছে জানো তো অনেক একটু তাড়াতাড়ি করে উঠলে ভালো হতো, আবার দেরি করে ওঠা হয়ে গেল, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে জানো। যাই হোক, কাজগুলো সারতে হবে। আর দেখি আজকে বিকেলে একটু বাজার যাবো ভাবছি, ওই মার্কেটটায় দেখি কিছু টুকটাক যদি কিনতে পারি। পুজো তো চলেই আসছে, এমনি তো জানো তো আমি অনেক কটা মানে কিনেছি একটা একটা করে, ধরো আসছে ডেলি ডেলিভারি হচ্ছে একটা একটা করে, কিন্তু আমি একবারে তোমাদেরকে দেখাবো আমি পুজোতে কী কী নিয়েছি। মানে আমার মানে শপিং শুরু হয়ে গেছে, মানে আমার বর যেগুলো দেবে তো, মানে ও কী করেছে বলো তো, ও ও যবে দেবে তবে ওর ওর কাছ থেকে তো টাকা নেবো। ধরো আমি বলে দিয়েছি যে আমি আমি নিজের টাকায় ধরো কিনছি টুকটাক জিনিস, তো ওকে বলে দিয়েছি পুজোতে যে তুমি আমাকে শুধু টাকা দেবা, তোমার টাকা দিয়েই আমি এগুলো কিনছি। তো তাই কথা হয়েছে যে ঠিক আছে, ও ওর কাছ থেকে আমি শাড়ি ফাড়ি কিছু নেবো না, ওর কাছ থেকে মানে আমি টাকা নেবো, কিন্তু আমি শাড়ি নিচ্ছি, মানে ওর টাকা দিয়েই আমি শাড়িগুলো নিচ্ছি, কি খালি এখন টাকাটা আমি বের করছি, ও যখন দেবে সেটা তখন আমার পকেট মানে আমার কাছে থাকবে, আমার পকেটে ঢুকবে। তো এটাই বলেছি ওকে। তো যাই হোক, নিয়েছি আমি অনেক কটা নিয়েছি, পার্সেল এসেছে, তোমাদেরকে আমি আর একটা নিতে বাকি আছে, আর একটা শাড়ি নিলে আমার কমপ্লিট। আর দুটো চুড়িদার আজকে দেখি যাবো ওই মার্কেটটায়, তো শাড়িটা তো কয়েকদিন পরে নেবো, দেখবো যদি সেরকম ভালো পাই আজকে তাহলে একটা নেবো, নাহলে আমি চুড়িদার নেওয়ার জন্য যাচ্ছি।
একটু ভালো একটা চুড়িদার ফুড়িদার নিতে হবে, তো তার জন্য কুর্তিগুলো তো আছে। ও আবার নাহলে জানো তো এখন আবার শাড়িটা নিয়ে ব্লাউজ বানাতে হবে, এখানে তো ধরো ব্লাউজ তো বানানোই যাবে না, সেই বাড়ি গিয়ে আমাকে বানাতে হবে। আমি সব কিনে না রেখে দিচ্ছি, ফলস পিকও কিছু লাগানো হয়নি। এখন আরেকটা কাজ বাকি আছে বিশাল বড়, যখন আমি তোমাদেরকে দেখাবো তখনই সেটা বলবো, এখন আর এইসব কথা নিয়ে তুলছি না, ঠিক আছে? তো যাই হোক, আজকে একটু মার্কেটটায় যাবো। আমাকে তো বলেছিলাম যে বুধবার দিন আজকে যাব, তো বললো এখন যাবা, আবার তো সেপ্টেম্বরে তখন যাবা। আমি বলছি সেপ্টেম্বরে যখন যাব তখন আরেকটা নেবো, এখন গিয়ে একটা তো নিয়ে আসি। তো বলছে তুমি তাই করো, এমনিতে ধরো কোনো কিছুতে ধরো এই করে না। আমি আমার পয়সা না খালি খুঁজে উড়েই যায় জানো তো, মানে আমার টাকা আমার কাছে থাকে না, আমি কীভাবে যে এই করে রাখি আমি নিজেই ভেবে পাই না। আমার না এই যে অনলাইনে এখন যত ফেসবুক পেজগুলো হয়েছে, বলতে হয় না, ফেসবুকের যে পেজগুলো ওইগুলো আমি সারাদিন খালি ওদের লাইভ দেখি তো, শাড়ি লাইভ, এ লাইভ, এ লাইভ, ওই টুকটাক করতে করতে বুকিং করে ফেলি জানো তো, দেখতে দেখতেই। ওই সোমনাথ বলেছে সব তোমার আমি আর কদিন পর সবকে আমি আনফলো করে দেবো, আমি ফলো করে রেখেছি তো, তার জন্য বলে কি সব আনফলো করে দেবো তোমার, তুমি খালি একটার পর একটা কিনেই যাও কিনেই যাও কিনেই যাও, তাই বলে। না আমি আর করবো না, আর একটা নেবো ব্যাস, আর নেবো না। আমি নিজে থেকে ভেবেছি যে আমার যে কটা লাগবে আমি সে কটা নিয়ে নিই, তারপরে আমি সবাইকে আনফলো করে দেবো। আবার যখন পুজো আসবে সামনে বছর তখন আমি আবার জয়েন করবো, আমি সেটাই ভেবেছি। তো যাই হোক, আমি তোমাদের দিকে দেখাবো। কিন্তু আমার জানো তো আমি যা কিছু মানে করছি সব কিন্তু আমার ফেসবুক পেজ থেকে, আমি কোনো এখানে শপিং এখানে তো মার্কেট যাওয়াই হয় না, আমার সব কিছু আমার অনলাইন থেকেই আসে। আর এখন জানো তো ফেসবুক পেজদেরকে ভরসা করা মানে অনেকটাই ভালো, ওরা যেরকম বলছে সেরকম কোয়ালিটির ওরা জিনিস দেয়, সেটা কিন্তু একদম ওরা যেরকম দেখায় সেরকমই কোয়ালিটির জিনিস আছে। আমরা যদি ওদেরকে না বিশ্বাস করি তাহলে ওরা কী করে এই করবে, তাই না? বেশ ভালো, আমি hyderabad এ ডেলিভারি করছি, আমার দোকানে বাড়ি চলে আসছে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি শিপিং থাকছে, কয়েকটাতে থাকছে শিপিং, আর নাহলে থাকে না। তো যাই হোক চলো, অনেক কথা বলে ফেললাম, আমি আমি কাজগুলো সারি, এখানে পাঁচ মিনিট বক বক করে ফেললাম, ঠিক আছে? চলো টুকটাক টুকটাক করে কাজগুলো সারি, পরে আসছি।
তো দেখো এখানে আগে ফার্স্টে আমি কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি অল্প জল দিয়ে, আমার জামাগুলো আগে ভিজিয়ে নিয়েছি, তারপরে সোমনাথ আসবে তখন সোমনাথেরটা ভেজাবো। তো সার্ফে জল করে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে না এক দু ঘন্টা তাহলে নোংরাগুলো ছেড়ে যাবে, একটু ভালো হবে। বেশি নোংরা থাকে না, তাহলেও ডেলিকার ডেলি কাচা হয় তো, আর সে সেরকম তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো চলো আমি কাপড়গুলো ভিজিয়ে নিই। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে না কাপড় ভেজানো হচ্ছে না, ভালো করে একটু কলারগুলো জামার কচলাতে হয় তো হাতে করে, তো তার জন্য। তো চলো কাপড়গুলো ভিজিয়ে নিই, তারপরে আসছি। তো দেখতেই পাচ্ছ আমার কাপড় ভেজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে চলে এসেছি আমি আলুটা ভাজবো বলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর কড়াই দেখতে পাচ্ছ এখনও জল লেগে রয়েছে, যা ফোটা ফোটে না এই জন্যই। আর বেশি তাতালে না পুরো একদম পুড়ে যায়, তার জন্য না এরকমই তেল দিয়ে দিই।
তো যাই হোক তেল দিয়ে দিয়েছি, আর সব আমার মানে কাটাকুটি সব রেডি হয়ে গেছে। তো ভাবলাম আগে আলুটা ভেজে নিই লাল লাল করে, তারপরে তখন রান্না বান্না করবো। তো দেখো এখানে আমি আলু দিয়ে দিচ্ছি, একদম দুবেলার জন্য রান্না করছি, আর সেরকম কিছু করবো না, শুধু মাংসই করবো আর ভাত করবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার মাংস আর পেঁয়াজ টমেটো সব কাটাও হয়ে গেছে, মাংস ধোয়াই হয়ে গেছে, আর এখানে আলু ভেজেও রেখে দিয়েছি। আর এখানে দেখো মাংসটাও ধুয়ে নিয়েছি একদম ভালো করে। আর তারপরে দেখো আমার আলুটা ভাজাও হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে না একটু চিনি দিয়েছি, যেহেতু না তেলের মধ্যে একটু চিনি দিলে না তরকারির কালারটাও ভালো হয় আর স্বাদটাও বেশ ভালো লাগে। আমি তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। তো এরপর পেঁয়াজটা দিচ্ছি ভালো করে, পেঁয়াজটা এবার ভালো করে একটু লাল হবে, তারপরে সব মশলাগুলো দেবো, তাহলেই হয়ে যাবে। আর একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, খাসির মাংস না একটু বেশি করে পেঁয়াজ দিলে বেশ খেতে ভালো লাগে, বেশি করে পেঁয়াজ থাকলে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে বারোটা ছাপ্পান্ন। আর এপাশে আমি এখনই পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল হোক। আর এপাশে মাংস ধোয়া আমার সব কমপ্লিট, আলু ভাজা এদিকে সব গোছানো কমপ্লিট, ভাতও আমার হয়ে গেছে। আর বেসিনের অবস্থা দেখো পুরো জল জমে আছে, এঁঠো বাসন রয়েছে। তো আগে এদিকটা কষিয়ে একদম কুকারে দিয়ে দিই, তারপরে এগুলো সব পরিষ্কার করে নেবো। আর এদিকে কাপড় তো ভিজিয়ে রাখলাম কিছুটা, কিছুটা বলতে আমার কটা ভিজিয়ে রেখেছি, এখন সোমনাথ আসেনি, সোমনাথ আসুক তারপরে ও বলে বলে দেবে কোনটা ওর কাচার আছে, তো সেগুলো তখন ভেজাবো। আর এখন ওগুলো হতে হতে আমি ঘরগুলো পরিষ্কার করি। এই জায়গাগুলো দেখো, আয়না চিরুনির অবস্থা দেখেছো? এটাতে ধরো আমার সব প্রোডাক্ট থাকে, এখানে টুকটাক খাবার জিনিসগুলো থাকে, দেখি যা যা নেবো, না থাকলে সব ফেলবো, ঠিক আছে। তো এই আর কি এখন কাজ আছে, আর রান্না বান্না হচ্ছে। আর সেদিনকে আলু নিয়ে এসেছিলো বলছিলাম না, দেখো বস্তা ঝোলাতেই রাখা রয়েছে, ওটাকে এখন ঢালবো। ওই আলুটা শেষ হয়ে এসছে প্রায়, তো ওর জন্য ওটাকে ঢালবো। হাঁপিয়ে গেলাম, চলো পরে আসছি।
যাই হোক আমার এখানে দেখো পেঁয়াজটাও লাল হয়ে গেছে। এখানে আমি ফার্স্টে আদা বাটাটা দিয়ে দিয়েছি আর টমেটোটা দিয়েছি। এটা আমি ধনে গুঁড়ো দিচ্ছি দিচ্ছি দুই চামচ, আর দুই চামচ আমি দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এগুলো তো দিতেই হয়। আর আমার না বেশি গরম মশলা, বেশি ওইসব মশলা দিলে আমার ভালো লাগে না। আমার সাদা একদম সাদা ঘরে ঘরোয়া রান্না হবে সেটা খেতে আমার ভালো লাগে। বেশি গন্ধ হয়ে যায় তো গরম মশলা ফরম মশলা দিলে আমার ভালো লাগে না ওইসব অত, মানে একদম ভালো লাগে না তা না, মানে যেগুলোতে ভালো লাগে গরম মশলা দিলে একটু ভালো লাগে, যেমন ধরো ওই এঁচোড়ের তরকারিতে, তার জন্য আর কি। আর এই দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে কষিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এক হাতে ক্যামেরা ধরে না কষানো হচ্ছে না, তো যাই হোক মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটা দিয়ে ভালো করে কষাবো, তারপরে তখন আলু দিয়ে এই করবো, কী বলে আলু দিয়ে কুকারে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আর কি, আর বেশি চাপ নেই।
এখন সময় হচ্ছে একটা কুড়ি, আর আমার বর এখনও আসেনি। আর এই দিকটা দেখো, তা করতে আমার পুরো ঝাঁট দেওয়া কমপ্লিট। আর ওই যে এই পাশে যে এটা ঝোল দেখতে পাচ্ছ ঝোলানো আছে, ওটা ধরো রাত্রেবেলা দরজা দিই তো, দরজা দেওয়ার পর ওখানে পর্দার মতো টাঙিয়ে দিই, তো তার জন্য ওটা ওখানে থাকলো। আর এগুলো পুরো সব পরিষ্কার। জানো কি হয়েছে, আমার বাথরুমের লাইট ফিউজ হয়ে গেছিলো,
সরি, তো আমার বাথরুমের লাইট ফিজ হয়ে গেছিলো, তো তো তার জন্য ওই লাইটটা সোমনাথ কী করেছে, ওই উপরটায় রেখেছে। আমি ওটা ঝাঁট দিতে গিয়ে পুরো ভেঙে পড়ে গেছে, কাঁচের টুকরো আমার হাতেও ঢুকে গেছে জানো। দিয়ে এখন এদিকটা পুরোটা কাঁচের টুকরো মুকরো সব ধুয়ে ভালো করে মানে ঝাঁট দিয়ে নিলাম। হ্যাঁ, একটা কিছু নেই, এদিকটা যা ঝুল ছিল এবার এদিকটা করব, এবার এদিকটা করবো। এদিকটা গোছানো প্রায় মুছে দিয়েছি, একটা ন্যাকড়া দিয়ে ভালো করে এগুলো সব মোছা হয়ে গেছে, শুধু এগুলো একটু ঝাঁট দেবো ভালো করে নিচটা। তারপরে এদিকে রান্নাও হয়েছে, মাংসটা কষাচ্ছি, কষলে এবার কুকারে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, এখনও আমার বর আসেনি, ও আসার আগে আস্তে আস্তে দেখি আমার কতদূর কি হয়। ঠিক আছে চলো, ঘেমে গেছে, এত গরম করছে, এত গরম করছে, বিরক্ত লাগছে। অনেক বাসন জড়ো হয়েছে, বেসিন পুরো একদম ফুল হয়ে গেছে। এটাকে কুকারে দিয়ে এগুলো সব পরিষ্কার করে তারপরে তখন, তো এখন টাইম হচ্ছে একটা ছেচল্লিশ। আর এ দেখো আলুগুলো সব ধুয়ে, আলু একটা আলু পচে গেছে তো পোকা লেগে গেছে, ওগুলোকে ফেললাম, ফেলে এই আলুগুলোকে সবকে ধুয়ে জল ঝরাতে দিলাম, হয়ে এসছে। এ দেখো এবার কুকারে সিটি মারবো মারবো হয়ে এসছে, কুকারের সিটিটা মারুক, দিয়ে ওগুলো সব নিচে নামিয়ে পুরো গ্যাস এটা মুছে বের করবো, তাহলে হয়ে যাবে। ঘর মুছবো, কাপড় কাচবো, ব্যাস তাহলে হয়ে যাবে। ফ্যানটা আজকে পরিষ্কার করলাম জানো, খুব নোংরা হয়েছিল ফ্যানটা, জল চলে গেল বেসিনে, দেখো জল নিজে নিজেই বেরিয়ে গেল। যেহেতু ধরো ভাত টাত থাকে না তো, মানে এরকম জলই থাকে, জাম হয়ে যায়, তো আবার দেখছি নিজে নিজে জলটা চলে গেল। এবার বাসনগুলো ধোবো। ঘরটা ভালো করে ঝাড়লাম, ফ্যানটা একটু ঝাড়লাম, বাপরে ঝুল ছিল, সব ঝাড়া পরিষ্কার। এখন এই সিটিটা মারলে পুরো গ্যাসটা মুছে ফেলবো, বাসনগুলো ধুয়ে ফেলবো, কটা কাপড় আছে কেচে ঘরটা মুছে যাবো স্নান করতে। বাবা চলো একটু ফ্যান চালাই, বসে হাঁপিয়ে গেলাম। এখন থেকে কাজ করতে লেগেছি, কখন থেকে লেগেছি, কাজই শেষ হচ্ছে না। এই ছুটির দিন থাকলে না বাড়িতে কাজের শেষ নেই জানো তো, অনেক কাজ। ভাবি একটু যে রেস্ট নিবো, দিয়ে দিয়ে কাজ করবো, সেটা হয় না, সেদিন আরও বেশি কাজ থাকে। কিন্তু একটু ঘর পরিষ্কার টরিষ্কার সব করার ব্যাপার থেকে, চুল টুল থাকলে সেগুলো সব সপ্তাহে সপ্তাহে ঝেড়ে নিই, তার জন্যই। আর আমার বর যেন কখন গিয়েছে, এগারোটার সময় গিয়েছে, এখন দুটো বাজতে গেলে এখনও চুল দাড়ি কাটা হয়নি। যাই হোক চলো, এখন এগুলো সিটি মারবে, দুটোতে দুটো সিটি মারলে হয়ে যাবে, কষিয়ে নিয়েছি যেহেতু। দিয়ে এখন হাঁপিয়ে গেলাম গো, কখন এসে বাথরুমটা পরিষ্কার করবে, আমি ওই জন্য বসে আছি। বাথরুমটা পরিষ্কার করে কাপড় কাচবো, বাথরুমটা খুব নোংরা হয়েছে। দিয়ে আবার স্নান টান করবো, দেখি কখন কি করে। আসুক আসুক, ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি,
চল পরে আসছি।
এখানে দেখো রান্নাও হয়ে গেছে, কুকারে সিটিও পড়ে গেছে। আর এখন আমার বর আসেনি, গ্যাস মুছে নিয়েছি আর বাসন ধুয়ে নিয়েছি, বেসিনটাও মেজে নিয়েছি ভালো করে একদম পরিষ্কার সব হয়ে গেছে কাজকর্ম।
তো এখন সময় হচ্ছে তিনটে ছয় বাজে, আর এতক্ষণে আমার বাসন ধোয়া তো কখন হয়েছে, ঘর মুছলাম, এখন কাপড় কাচিনি। এখন আমার বর বাথরুমটা পরিষ্কার করছে, ও পরিষ্কার করে বেরোবে, তারপরে আমি যাব স্নান করতে। একদম কাপড় নিয়ে যাব, স্নান টান করে একদম বেরিয়ে আসবো। তো এই আর কি, ও আসলো একটু আগেই আসলো, কুড়ি তিরিশ মিনিট হলো এসে তারপরে বাথরুমটা পরিষ্কার করতে গেল, একদম ফ্রেশ হয়ে পরিষ্কার করে স্নান টান করে বেরিয়ে আসবে, তারপরে ও পুজো দিয়ে দেবে, তারপরে আমি যাবো স্নান করতে। তো এই আর কি, এই দিয়ে এখন এই ও দেখো ওর ফোনে গান চলছিল, আর আমি এই মুছে টুছে দেখো আমার হাত দেখতে পাচ্ছ সাবান লেগে রয়েছে। তো এখন আমি মুছে টুছে শুয়ে রয়েছি, ঘর ফর পুরো পরিষ্কার, মোছা টোছা। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই দেখো ঘর একদম পুরো পরিষ্কার, ওখানে আলোটা রেখেছি, গোটা ঘর পরিষ্কার, সব কিছু পরিষ্কার করে। এই হচ্ছে রবিবার, কাজের এত চাপ থাকে না, রবিবার বলছি আজকে তো বুধবার, এরকমভাবেই আমার দিন কাটে বুধবার, এত কাজের চাপ থাকে। তো যাই হোক কি আর করা যাবে, এই তো বেরোবে আর দশ পনেরো মিনিটের মধ্যে বেরিয়ে পড়বে, তারপরে আমি স্নান টান করে আসবো, এসে খাওয়া দাওয়া করবো। তো চলো একদম পরে আছে স্নান টান করে তারপরে। ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে তিনটে একান্ন, আর এতক্ষণে আমি স্নান করে আসলাম, কাপড় কেচে আসলাম, কাপড়গুলো এখনও মেলিনি, মেলবো। তো ভাবলাম এই স্নান টান করে এসে পুজো টুজো সব দেওয়া কমপ্লিট, চুলটা মুছলাম। তো এখনই খাওয়া দাওয়া করতে এসেছি, দেখো ভাত তরকারি সব বার করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
দেখতে পাচ্ছ এবার খাওয়া দাওয়া করবো। একদম মাটনটা দেখো ফাইনাল লুক কেমন হয়েছে, একদম লাল লাল খাসির মাংসের ঝোল, আমার না খুবই ভালো লাগে। আর শুধু ভাত করেছি, মাংস ভাত, আর কিছু করিনি, অনেকটাই দেরি হয়ে গেছে তার জন্য।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে ছটা আঠেরো, আর আমি এতক্ষণে রেডি হয়ে গেছি। রেডি হয়ে মানে ঘুম ঘুমাইনি, আমি ফোন ঘাঁটছিলাম, আমার বর ঘুমিয়েছিল। তো আমি এখানে ওড়নাটা নিতে এসেছি, আমার সব প্রায় শুকিয়ে এসছে, তাই ভাবছি এখন তুলবো না এসে তুলবো, এখন একটু শুকাক এসেই তুলবো, এখন আর তুলে লাভ নেই, বাজার টাজার করে আসি তারপরে তুলবো। ঠিক আছে, ওড়নাটা নিয়ে যেতে এসেছি। আর রেডি হয়ে গেছি। কি হাওয়া দিচ্ছে দেখবে, সময় বর কাপড়গুলো সব মেলে দিয়েছি এখানে, ওড়নাটা কেচেছিলাম। তো আমি রেডি, চুল আঁচড়ালাম, হালকা একটু লিপস্টিক দিয়েছি আর মুখে ক্রিম দিয়েছি, ব্যাস আর কিছু করিনি। তো এই হচ্ছে আমার লুক। আর এই চুড়িদারটা আমি অনেকদিন পর বের করলাম, কুর্তি একটা, আমার এই কালারটা খুব পছন্দের একটা কালার। সোমনাথ রেডি হচ্ছে, ও উঠলো এতক্ষণে, আর আমি তো ফোন দেখছিলাম। আরে এই দেখো, তো চলো একদম বেরোই তারপরে আসছি।
রান্নাটা নিয়ে নিলাম, ও রেডি হোক, হয়ে এসছে মনে হয় ও রেডি, এবার বেরোবো। ও বলছে যে কী করবা গিয়ে, ঘুমাতে দাও ঘুমাতে দাও, কত ঘুমায় একটা মানুষ, আমরা তো কোথাও যেতে পাই না, এখানে ধরো একটু সপ্তাহে ছুটি হয় তবে কোথাও ঘুরতে যেতে পাই, তো এটা একটু ঘোরাও হবে, কিছু কিছু কেনার থাকলে কেনাও হবে, তাই না? এখনও রেডি হয়নি, বাথরুমে ঢুকেছে। চলো পরে আসছি, বেরোয় তারপর। আ না চলো, এখন সাড়ে ছটা বেজে গেছে, যাই তারপরে আসছি পরে। টাইম হচ্ছে আটটা পঁয়তাল্লিশ, আর এতক্ষণে আসলাম আমি ঘুরে টুরে। আর কি কি নিয়েছি, নিয়েছি তো অনেক কিছু, তো আমি দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আমি ভাবছি যে তোমাদেরকে এখনই দেখিয়ে দেবো না, এখন দেখাবো না, না পরে দেখাবো, সেটাই। তো চলো আমি পরে আসছি, চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হয়নি, তারপরে আসছি।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে রাত্রি নটা চোদ্দো, আর আমি কি কি কিনে নিয়ে এসেছি সেটা ফার্স্টে তোমাদেরকে দেখাই। তো আমি কিনেছি হচ্ছে আমার জন্য একটা শাড়ি কিনেছি, কিন্তু আমি এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখন, কেননা এখন না দেখালে আর পরে একটা যখন ভিডিও করবো তখন তো দেখানো যাবে। তো শাড়িটা তোমাদেরকে আমি দেখাই, আমার না খুবই পছন্দ হয়েছে, আমি এই শাড়িটা কিনবো বলে যাইনি জানো তো। তো শাড়িটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, পিঙ্ক আর ব্লু, ঠিক আছে? আমার না খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। এই দেখো, এই ব্লু কালারের হচ্ছে, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? করে দেখাই বলো তো। পুজোর কেনাকাটা জানো তো আমার তো আজ থেকে আর এক মাস আগে থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু আজকে যখন ভাবলাম, এই দেখো বর্ডারলেস শাড়ি এটা, ঠিক আছে? তো এই দেখো এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে এই ব্লু কালারের আঁচল, আর পুরো বডিটা এরকম পিঙ্ক কালারের, ঠিক আছে? এই দেখো, এই দেখো, বুঝতে পারছো শাড়িটা কেমন? পুরো আঁচলটাই হচ্ছে পিঙ্ক কালার, মানে পুরো বডিটা হচ্ছে পিঙ্ক কালারের, আঁচলটা হচ্ছে ব্লু কালারের, আর বিপিটা হচ্ছে ব্লু কালারের, ব্লু কালারের। এটা ধরো পাড় আছে, হাতায় দিলে হাতায় দেওয়া যাবে, তো এখন তো আমি বিপি বানাবো না। আর তো এই দেখো কেমন হয়েছে শাড়িটা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তার আমি কুচি করে একবার তোমাদেরকে দেখাই।
মানে দোকান যাই আমি অন্য কিছু কিনতে, আমি আজকে ভেবেছিলাম কি আমি দুটো চুড়িদার কিনবো, কিন্তু আমার শাড়িটা দেখে এত পছন্দ হয়ে গেল আমি আর চুড়িদারই নিয়ে নিলাম, চুড়িদার নিলাম না শাড়ি নিলাম। তো এই দেখো, এই দেখো পুরো শাড়িটা এরকম, আর পাড়টা দেখো এরকম, বুঝতে পেরেছো? আর পুরো শাড়িটা হচ্ছে এরকম, আর আঁচলটা হচ্ছে ব্লু কালার। একটু দূরে করলে ভালো হতো, ক্যামেরাটা অনেক কাছে হয়ে গেছে। এই বাবা পড়ে যাস না। তো যাই হোক, এই দেখো বর্ডারলেস শাড়ি এটা, আর মিডিলে মিডিলে এরকম বক্সের মতো করা আছে, ঠিক আছে। এখন এটা তোমাদেরকে আমি এরকম দেখালাম, যেদিন পরবো এটা ভাবছি আমি অষ্টমী রাত্রেবেলা পরবো, তো তার জন্য এই শাড়িটা কিনে রাখলাম। আর আমার বরের যেন কথা হয়েছে, আমার বররা তো দুটো ভাই, তো তার জন্য আমার শাশুড়ি শ্বশুর, দিদা শাশুড়, মানে আমার ঠাকুমা শাশুড়ি আর দাদু শ্বশুর, তো দুজন, আহ কি কিছু বলতে গেলে না, তো দুজনকে সোমনাথ দেবে আর দুজনকে আমার দেওর দেবে। তো তার জন্য আমি আমার ঠাকুমা শাশুড়ির জন্য একটা শাড়ি কিনে এনেছি। এই দেখো, ওরও নিচে একটা রেড কালার, ঠিক আছে। শাড়িটা আমি খুলছিলাম, গাদোয়াল শাড়িটার নাম, কটন গাদোয়াল। কিন্তু শাড়িটা দেখো, দেখো বয়স্ক মানুষ তো ভালো লাগবে পরলে। আর ব্লু কালারের পুরো পাড় আছে, আর রেড কালারের এই শাড়িটা কেমন হয়েছে এটা খুলছি না, ঠিক আছে। যখন আমি দেবো তো একজনকে, তো তার জন্য বেশি খুলে না একটা ভালো দেখায় না, তো তার জন্য শুধু শাড়িটাই নিলাম। বাড়ি যাব তখন গিয়ে একটা সায়া, একটা রেড কালারের আর ব্লু কালারের একটা ব্লাউজ কিনে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এটা আমি আমার ঠাকুমা শাশুড়ির জন্য কিনলাম, আর আমার শাশুড়ির জন্য আমার দেওর কিনবে, আর এটা আমার বর কিনলো, মানে ও এখনো কিনেনি, এগুলো কিনেছি আমি, ওর কাছ থেকে পেমেন্টটা তখন পরে করে নেবো আমি। তো এই হচ্ছে আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এটা সব থেকে ভালো জিনিস, মানে এটা হচ্ছে সব থেকে সুন্দর, আর আমার তো এটা খুবই পছন্দ হয়েছে। তো এই দেখো, তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে, কেমন হয়েছে এটা? এটা আমার দেওরের মেয়ের জন্য কিনেছি। ওর ধরো দুটো, একটা বড় মার তরফ থেকে পাবে, একটা বড় মার তরফ থেকে, তো এটা আমার তরফ থেকে। এই দেখো, আমার এত পছন্দ হলো জামাটা, খুব সুন্দর। দেখো এই দেখো হাতাগুলো দেখবে, তিন বছরের বাচ্চা তো, তিন বছর এখনো হয়নি, তো তিন বছরের বলেই নিলাম। কেমন হয়েছে জামাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। ফোন আসছে আমার খুব।
তো যাই হোক, দেখতে পাচ্ছ কালারটা মানে বেশি পিঙ্ক মনে হচ্ছে, কিন্তু আসলে কালারটা অতটাও মানে চোখে লাগার মতো না, একটু একটা পেঁয়াজি পেঁয়াজি কালারের, বুঝতে পেরেছো? এরকম কালার। আর পেছনটা ধরো এরকম চেন দেওয়া আছে আর ইয়ে আছে। ভালো লাগছে না? আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমার কোনো ফোন আসে না, এরকমই হয়। তো যাই হোক, দেখিয়ে দিলাম এগুলো। এগুলোই ছিল আমার কেনাকাটা। কিন্তু আমার সব থেকে পছন্দ হয়েছে এই যে আমার শাড়িটা। না বলবে বলো বলো তোমাদের কেমন হয়েছে আমার পুজোর কেনাকাটার মধ্যে এই একটা তোমাদেরকে আমি দেখালাম, যেহেতু এগুলো কিনে এনেছি তার জন্য দেখালাম। আরও আছে, ওগুলো আমি পরে এক সময় দেখাবো, ঠিক আছে? তো অনেক শপিং হয়ে গেল আজকে। তো এখন আবার আমাকে রান্নাও করতে হবে। এখন আমি ভাত করব, তরকারি তো রয়েছে দিনেকার, তার জন্য এখন শুধু ভাত করলেই হয়ে যাবে, ঠিক আছে? চলো পরে আসছি তাহলে।
তো আমি বরকে খাইয়ে দিই, আজকে বর আমাকে খাইয়ে দিচ্ছে। এমনিতে কখনো কখনো ও আমাকে খাইয়ে দেয়, আমিও ওকে খাইয়ে দিই। তো যাই হোক চলো রাত্রে খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, আর এমনিতে অনেক দিন পর ধরো খাইয়ে দিচ্ছে। আর এইসব যা ফোনে লাইভ চলছিলো ওগুলোই দেখছিলাম। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে এগারোটা সাতান্ন, আর এতক্ষণে আসলাম আমি ব্লগটা শেষ করতে। আর সোমনাথ গেল এখন কাঁচরা ফেলতে, এখানে অনেক কাঁচরা জমেছিল আজকে, যেহেতু ঘর পরিষ্কার করা হয়েছে তার জন্য অনেক কাঁচরা জমেছিল, ওগুলো ফেলতে গেল। আর সোমনাথ আমাকে ভাত খাইয়ে দিল। তো ভাত খাওয়া দাওয়া করে আমি বাসন ধুলাম, বাসন টাসন দিয়ে বেসিন টেসিন পুরো পরিষ্কার করলাম। এবার ও আসবে, এখানে এসে বিছানা হবে। এখন আমি যাব ফ্রেশ হতে, মুখ ধোবো। তো এই সব লাইভ দেখছিলাম বাড়ির ওই আরজিকরের, পুরো একদম মন মেজাজ তো একদম কদিন থেকেই একটুও ভালো নেই, ঠিক আছে? তো সবাই লাইফে গিয়েছে, বিচার চাই। দেখা যাক এখন কত মানুষ কটা বিচার করতে পারে। এটা নাহলে হয়েছে আজকে বলে তাই, এমনিতে আমাদের পশ্চিমবঙ্গের এত কত জায়গায় হয় সেগুলো মানুষ আজকে ধারণাও পাওয়া যায় না, যে জানবে তো যে হ্যাঁ এই জায়গাটা এই জিনিসটা, সেটাও পর্যন্ত কেউ জানতে পারে না। তবু এই যে এরকম হচ্ছে, আমরা কোথায় স্বাধীন বলো? আজকে পনেরোই আগস্ট, আর দেখো দেশ স্বাধীন হলেও আমরা মেয়েরা স্বাধীন নাই। কোথায় যাব রাত্রেবেলা একা? কেউ একটা মেয়েকে কাজে, কেউ বাইরে কাজে পাঠাতেও এখন ভয় পাচ্ছে যে আমার মেয়ে রাত্রে কোথাও কাজ করে বাইরে, আমার মেয়ে কোথায় বাইরে চাকরি করে, এগুলো করতে এখন ভয় পাচ্ছে। সবাই কাঁদছে, এত ভিডিও দেখছি, এত ছবি দেখছি, সব কিছু দেখে না মনের মধ্যে একদম ভেবেছিলাম যে এই বিষয়ে কোনো কথা বলবো না, কিন্তু তা হলেও কেমন একটা লাগছে জানো, ভালো লাগছে না। এই যে আজকে এত দূরে বসে আছি, hyderabad আছি, হুম, তো তার জন্য ওখানকার দেশের তো যতই থাকি না তবুও তো সব কিছু দেখতে পাই, সব কিছু খবর তো পাই। মনটা এত খারাপ করছে না, সবাই আছে এখন, সবাই ধরো মিছিল করছে, কিন্তু কি করা যাবে তাই না? পরিস্থিতি এরকম, দেখা যাক কতদূর কি হতে পারে। কিন্তু হ্যাঁ, বিচার তো চাই, তাই না বলো? বিচার সবার চাই, আমারও বিচার চাই। যাই হোক, তো এটা বাদই দিলাম ওই কথাটা। আর এখন চলো ব্লগটা ভাবলাম এবার শেষ করে দিই। এমনিতেও আজকে ধরো ছোট একটা শপিং হয়ে বলতে পারো, ছোট বলতে খুব ছোট বলতে ধরো ওই টুকিটাকি। আরও এখন আবার সেপ্টেম্বর, আজকে তো আগস্টের পনেরো তারিখ হয়ে গেল, আবার আর এক মাস মধ্যে আবার একদিন যাব, গিয়ে আমার জন্য কটা চুড়িদার নেব। আমি তো শাড়ি নিয়েছি অনেক কটা, আমি ধরো দু তিনটে শাড়ি নেওয়া হয়ে গেছে, ধরো বেশি তো কম না শাড়ি নিয়েছি, কিন্তু আমি চুড়িদার নেবো ভাবছি জানো তো। তো চুড়িদারগুলো আমার নেওয়া হয়নি, তো ভাবছি চুড়িদার নেবো কটা, কটা বলতে কি একটা থেকে দুটো নেবো, একটু ভালো চুড়িদারগুলো নেবো। আমার কাছে তো কুর্তি প্রচুর রাখা আছে, আমি নতুন নতুন কুর্তিগুলো কিনে এনেছিলাম পয়লা বৈশাখে, তখন সেই কুর্তিগুলো এখনও ফিটিং করা হচ্ছে না বলে পরা হচ্ছে না। এখানে কোথায় ফিটিং করে সেটাও পর্যন্ত জানি না জানো তো। এই আশেপাশে কোথাও একটা টেলারের দোকান নেই, সব দোকান আছে, পার্লারে আছে, টেলারের দোকান নেই যে কুর্তিগুলো ফিটিং করবো জানো তো, ওই জন্য রাখা রয়েছে। ওই জন্য আমাকে এই কুর্তিগুলো রোজকার রোজ পরে যেতে হয় কাজে। এবার এদিকে খোঁজ লাগাতে হবে, আজকে যেরকম এই টুকটাক চিনি তো, এবার এগুলো তো আমাকে খোঁজ লাগাতে হবে। দেখি আর যে শাড়িটা নিয়েছি আজকে ব্লু কালারের, দেখতে পেয়েছি পিঙ্ক কালারের শাড়িটা, ব্লু কালারের ওর ব্লাউজ পিস আছে। তো ব্লাউজ তো এখানে ধরো বানাবোই না, এখানে আমি চিনি না যেহেতু কেমন কি বানিয়ে দেবে না দেবে, তো বাড়ি গিয়েই বানাতে দেবো। তো বাড়ি গিয়ে আমার কাছে একটা ব্লু কালারের ব্লাউজ আছে, ওটাও বানিয়েছি, তো ওটার সাথে ভাবছি এটা পরে নেবো যদি না দেয়, কেননা আমি যাবো অক্টোবরের তিন তারিখে, তো কেউ এত তাড়াতাড়ি ব্লাউজ বানিয়ে দেবেও না, ঠিক আছে, কেউ দেবে না। তো তার জন্য ওই ব্লাউজটা বানাতে দিয়ে আসবো। এমনিতেও আমার জানো চারটে ব্লাউজ বানাতে দেওয়া আছে, তো যাই হোক ব্লাউজটা ওই ব্লাউজটা বানাতে দিয়ে আসবো, দিয়ে তারপরে এই এবার ব্লাউজগুলো বানাতে দিয়ে আসবো। আর ওগুলো যেগুলো একটু একটা বানিয়েছি সেগুলো তখন পরে নেবো, ওটা ওটাই ভেবেছি। তো যাই হোক এখানে আজকে ব্লগটা মনে হয় অনেক বড় হয়ে যাবে, তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করে দিই, ঠিক আছে। পরে আবার এইসব বিষয় নিয়ে পরে কথা হবে। আর সোমনাথ আসবে এক্ষুনি, ও নেই, আসুক, আমি ঘরটা এখন ঝাড় দেবো, ঝাড় দিয়ে এখন বিছানাটা করে রাখবো, তারপরে আমি ফ্রেশ হবো। তো যাই হোক আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।